সাইয়েদুল ইসলাম, মায়ের নাম শাহিদা আক্তার।
কুমিল্লা অঞ্চলের সেরা ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ নির্বাচিত। বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ড ইস্পাহানি মির্জাপুরের উদ্যোগে, পরিকল্পনা ও পৃষ্ঠপোষকতায় মাতৃভাষা বাংলা নিয়ে দেশের সবচেয়ে বড় মেধাভিত্তিক টিভি রিয়েলিটি শো ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষ এর কুমিল্লা অঞ্চলের বাছাই পর্ব অডিশন অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। এ উপলক্ষে বাইশে নভেম্বর শুক্রবার কুমিল্লা শহরের নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত বাছাই পর্ব প্রতিযোগিতায় অংশ নেয় সহস্রাধিক শিক্ষার্থী। প্রাথমিক বাছাই পর্ব শেষে চূড়ান্ত পর্বে ঢাকায় যাবার সুযোগ পেয়েছে কুমিল্লা অঞ্চলের সেরা বাংলাবিদ।
ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদকে অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদে এই বাংলাবিদ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে।
আজকের প্রোগ্রামটা আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে আমাদেরকে সাহিত্যের প্রতি অনুরাগী করা হচ্ছে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে।
আমি ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের পরীক্ষা দিয়ে আমি অনেক আনন্দ পাইতেছি, কারণ আমি একশো জনের মধ্যে সিলেক্টেড হয়েছি।
এত সুন্দর এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনের জন্য ইস্পাহানিকে জানাই ধন্যবাদ।
নতুন প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি, শব্দ, বাংলা বানান ও ব্যবহার ছড়িয়ে নিতে ষষ্ঠ পর্বের মতো ইস্পাহানি টি লিমিটেড আয়োজন করেছে বাংলা প্রতিযোগিতা ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ। প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর জি এম মনিরুজ্জামান এবং প্রথিতযশা আবৃত্তি শিল্পী মাহিদুল ইসলাম। প্রতিযোগিতাটি পরিচালনা করেন চ্যানেল আইয়ের তাহের শিপন। পরে নির্বাচিতদের হাতে সম্মাননা পুরস্কার তুলে দেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার, ইস্পাহানি লিমিটেডের বিভাগীয় ব্যবস্থাপক চট্টগ্রাম উত্তর এর মোহাম্মদ আশিকুর রহমান। উল্লেখ্য, ঢাকায় মূল পর্ব শেষে দেশের সেরা বাংলাবিদ জিতে নেবে দশ লাখ টাকার মেধাবৃত্তি এবং দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পাবে যথাক্রমে তিন লাখ টাকা ও দুই লাখ টাকার মেধাবৃত্তি। এছাড়াও প্রথম দশজন প্রতিযোগী পাবে একটি ল্যাপটপ সহ ব্যক্তিগত গ্রন্থাস্থাকর করার জন্য পঞ্চাশ হাজার টাকার সমমূল্যের বাংলা বই ও বইয়ের আলমারি।
ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষের অডিশন রাউন্ডে এসেছি আমার বাচ্চাদেরকে নিয়ে। এর আগেও আমার বাচ্চারা অডিশনে অংশগ্রহণ করেছে। আমার বাচ্চাদেরকে এখানে নিয়ে এসে আমার খুব ভালো লাগছে। আসলে আমরা আমার জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না, এটা বলতে বলতে আমরা নিজেদেরকে মডার্ন প্রমাণ করতে করতে বাংলা শেখানো ভুলে গিয়েছি। সেখান থেকে বের হয়ে আসার জন্য ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ আমাদেরকে সহায়তা করছে। আমরা আশা করি সেখান থেকে আমরা বের হতে পারবো, আমরা বাংলা চর্চা করবো। বাংলা।
আমি বাসা থেকে মোটামুটি প্রস্তুতি নিয়ে এসেছিলাম, কিন্তু পুরস্কারটা পাবো এটা আমি ভাবিনি। তবে যখন রেজাল্টটা দিয়েছে, পুরস্কারটা পাওয়ার পর আমার সত্যি সত্যি অনেক ভালো লাগছে। আমি সেরা একশোতে আসতে পেরেছি।
আমি আজকে বাংলাবিদে আসলে খুব আনন্দিত বোধ করছি।